হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ঘুম থেকে ওঠার পর সবার আগে যে কাজটা করি সেটা হচ্ছে বেডটা ঝেড়ে নিই। এরপর একটা ডিম পোস্ট করে নিই। ডিম পোস্ট আর সাথে থাকে দু তিনটা ব্রেড হালকা করে টোস্ট করে নিই, আর সাথে এক কাপ চা। পাউরুটিগুলোকে চুলার উপরে একটু হালকা গরম করে নিচ্ছি। চামচের মতো মেয়োনিজ এখানে অ্যাড করে দেন দুটো পাউরুটি দিয়েই যে ডিমটা পোচ করেছি সেটা খেয়ে নিই। এটা আসলে খালি পেটে চা খাওয়াটা খুব একটা ভালো লাগে না, এজন্য সবসময় চেষ্টা করি যে চা খাওয়ার সময় পাশাপাশি কিছু রাখতে। তো প্রতিদিন তো আর দেখা যাচ্ছে যে বিস্কিট কেক ভাল লাগে না, মাঝে মাঝে টেস্টটাও একটু চেঞ্জ করতে হয়। সো আজকে একটু ডিফারেন্ট ওয়েতে খাচ্ছি, দেখি কেমন লাগে। ভালো লাগলে পরবর্তীতে এটা আবার রিপিট করা হবে। এরপরের কাজ হচ্ছে আমাদের স্নোই আর মইজাকে সকালবেলার যে স্ন্যাক্স আছে ক্যাট ফুড সেটা দেওয়া। ওরা সকালবেলা এই খাবারটা খুব বেশি পছন্দও করে। একদম মনোযোগ দিয়েই সে সকালবেলার যে ব্রেকফাস্ট আছে সেটা করে। এরপর আমার যেই কাজ সেটা হচ্ছে আমার মাই বলছে আমাকে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে সবগুলোর ভুসি আগে খাওয়ার জন্য। সো ওইটা রেডি করে রাখি। যখন এটা একটু এটাকে কি বলে স্লারি একটা টেক্সচার আসে তখন ওইটা খাই। আর যে চাটা রেডি করেছিলাম, যে চাটা মেক করেছিলাম ওইটা এখনও খাওয়া হয়নি, সো ওইটা খাবো। পাশাপাশি মর্নিং প্রেয়ারের সাথে সাথে কিছু সূরা আছে যেগুলো আমি প্রতিদিনই রিপিট করি, ওইগুলো রিপিট করব। আর এই বুকটা আমি অবশ্যই একটা গিফটে পেয়েছি, আমার ভাই আমাকে দিয়েছে, অ্যান্ড এটা খুবই হেল্পফুল I guess. আপনারা যদি এটা ট্রাই করেন তাহলে দেখতে পাবেন যে আমরা যারা রেগুলারই যেই সূরাগুলা পড়ি বা যে দোয়াগুলা করি ওই সবগুলো আমলই এখানে আছে। প্লাস হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকাল সন্ধ্যায় যে আমলগুলা করতো সেগুলোও এখানে আছে। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন।
এখন বাজতেছে আটটা বিশ, এই ঘড়িটা একটু আগে আগে চলে। তো এখন আমার কাজ হচ্ছে যেই পাপোশগুলোকে রেখেছি ওয়াশ করার জন্য, সো সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব।
আমি প্রথমে যেটা করি সেটা হচ্ছে যখনই পাপোশ বা পর্দা টাইপের কিছু একটা ধুই, তো তখন তখন যেটা করি যে প্রথমে শুধু খালি ওয়াটারে একটু ওয়াশ করে নিই একবার, দেন এটার মধ্যে যেই এটা কি বলে ওয়াশিংয়ের জন্য যে পাউডারগুলো আছে দেন ওইটা দিয়ে আবার ওয়াশ করি। এতে করে যেটা হয় ভিতরটা অনেক ভালোভাবে ক্লিন হয়, আর প্রথমে যে ডাস্টগুলো থাকে সেগুলো ক্লিন হয়ে পড়ে যায়। আর সেকেন্ডলি যেই এটা কি বলে ওয়াশিং পাউডার থাকে সেটার সাথে আরও ভালোভাবে ক্লিনিং একটা এফেক্ট দেখা যায়। সো আমি এখানে চাইলে দিতে পারি, বাট এখানে না দিয়ে আমি ডিরেক্টলি দিয়ে দেবো। এটা আমার জন্য মনে হয় কম্পারেটিভলি একটু ইজি হয়। এখন যে কতক্ষণ সময় লাগবে পানি আসবে, দেন এটা ঘুরবে, আফটার that পানিটা সোক হয়ে ড্রাই হয়ে যাবে। এখন শাওয়ারটা করে নেব সকালের, দেন আবার কিছুক্ষণ পড়তে বসবো, আর এরপর হচ্ছে আবার ব্রেকফাস্ট বানাবো। এরপর এখন স্কিন কেয়ার যেই ময়শ্চারাইজিং ওইটা সেরে নিচ্ছি। লোশনের পর এখন আমি এই সানস্ক্রিনটা ইউজ করি, ডিজায়ারের এসপিএফ ফিফটি।
আজকে বাজার আনছে, তো বাজারে মাছ আর মাছ বলে I guess, তো এটা এটা ছিল তিনটা যেটা কেটে কুটে আনছে। অ্যান্ড এটা হচ্ছে একেবারে দেশি কই, ওরাই কেটে দিছে। আরও একটু ক্লিন করা লাগতো, বাট আমি জাস্ট একটু পানি দিয়ে ওয়াশ করে এখন জাস্ট সেপারেটলি পার ডে এর জন্য কয়েকটা ভাগে ভাগ করে ফ্রিজে রেখে দিব। I hope যে আজকে এটা রান্না করা হবে না, কারণ আজকে অলরেডি লেফট ওভার কিছু আছে, অলরেডি সবগুলো ইন্ডিভিজুয়ালি প্যাকড আপ করা হয়ে গেছে। সো এখন এগুলাকে ফ্রিজে ট্রান্সফার করে দিব।
কিচেনের কাজ শেষ, তারপর কিছু ওয়াশরুমের ওয়াশরুম ক্লিনিং, তারপর আগের কিছু শু জুতা আছে ওগুলাও ক্লিন করে নিয়েছি। এখন জাস্ট পুরো ঘরটা একটু মপ করে নিলেই শেষ। তো কাজের ফাঁকে একটু ঝিমানে আসতেছিল, তো একটু সেমাই বানাই খেয়ে নিছি, ওই চুটকি সেমাই। আর এখন হচ্ছে খুব ইয়া করে ঘন করে কড়া করে এক কাপ চা খাচ্ছি। দুপুরে হচ্ছে টমেটো দিয়ে মাছ ভাজি আর সাথে সালাদ। রাতে ডিনারে আছে চিকেন, চিকেনটা অলরেডি কুক হয়ে গেছে, আর সাথে থাকবে হচ্ছে সালাদ।
আর এখানে হচ্ছে আমাদের স্নোই বাবু তার রাতের খাবারটা শেষ করে। রাতের ডিনারে আছে সালাদ, শসা, গাজর, টমেটো দিয়ে, আর সাথে আছে হচ্ছে চিকেন।